ঈদ উপলক্ষে নির্মাতা Kajal Arefin Ome প্রতি বছরই ছোট পর্দায় ব্যস্ত থাকেন, তবে এবার ওয়েব মাধ্যমেও তার ব্যস্ততা বেড়েছে। ঈদুল আজহায় তার ওয়েব ফিল্ম ফিমেল ফোর মুক্তি পেতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। এর আগে একটি কোমল পানীয়ের বিজ্ঞাপনের কারণে সমালোচনার মুখে পড়েন অমি, যেখানে অভিনয় করেছেন ফিমেল ফোর এর দুই অভিনেতা জীবন ও শিমুল। শুক্রবার ফিমেল ফোর এর প্রিমিয়ার শোতে অমি এ বিষয়ে কথা বলেন। কিছু ফেসবুক ব্যবহারকারী অমির ফিমেল ফোর বয়কটের আহ্বান জানান, যদিও অমি বারবারই বলেন যে তিনি ওই বিজ্ঞাপনের সঙ্গে সম্পৃক্ত নন। প্রিমিয়ার শো শেষে বয়কট প্রসঙ্গে অমি বলেন, মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে বয়কট করার। আমি আশা করি আমাদের নাটক কেউ বয়কট করবেন না। সাময়িক প্রতিক্রিয়া থাকলেও তা স্থায়ী হবে না। আমি পরিশ্রম করে কাজ করেছি এবং বিশ্বাস করি তার মূল্য পাব। বিজ্ঞাপনের সঙ্গে সম্পৃক্ত না হওয়ায় দুঃখ প্রকাশ করিনি। ফিমেল ফোর প্রসঙ্গে অমি বলেন, দর্শকরা আনন্দে হাসবে, চিৎকার করবে, এই উদ্দেশ্যে এটি বানানো হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে শুটিং করেছি এবং বড় পরিসরে আনতে ওটিটিতে মুক্তি দিতে হয়েছে। যারা নানা মন্তব্য করছেন তাদের শুধু বলবো, একবার হলেও ফিমেল ফোর দেখুন। আমি বিশ্বাস করি যারা একবার দেখবেন তারা প্রশংসা করবেন। এদিকে কোকা কোলার বিজ্ঞাপনে ফিমেলের অভিনেতারা অভিনয় করায় ফিমেল ফোর সহ সেই অভিনেতাদের বয়কটের ঘোষণা দিয়েছে অনেক নেটিজেন। জানা যায়, ফিমেল ফোরে রাজধানীর ব্যাটারি গলি নামের একটি মহল্লার বাসিন্দাদের দৈনন্দিন কার্যকলাপ হাসি ঠাট্টার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, শরাফ আহমেদ জীবন, মারজুক রাসেল, চাষি আলম, শিমুল, ইরেশ জাকের এবং নীলাঞ্জনা নীলা।